সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে দায়ের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান ও ব্যবসায়ী গিয়াস_উদ্দিন_আল_মামুনকে ৭ বছরের দণ্ড থেকে খালাস দিয়েছে আপিল_বিভাগ। বৃহস্পতিবার ৬ মার্চ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল_বিভাগ এ রায় ঘোষণা করেন। আদালতে তারেক_রহমান ও মামুনের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan, barrister Sheikh Mohammad Zakir Hossain, advocate Maksudullah, advocate Zakir Hossain, advocate Shamsul Islam Mukul এবং অ্যাডভোকেট আজমল হোসেন খোকন। দুদকের পক্ষ থেকে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট আসিফ হোসাইন। এর আগে গত বছরের ১০ ডিসেম্বর আপিল_বিভাগ এই মামলায় তারেক_রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনের ৭ বছরের সাজা স্থগিত করেন। একই সঙ্গে তাদের জরিমানাও স্থগিত করা হয়েছিল। উল্লেখ্য, ২০১৩ সালের ১৭ নভেম্বর ঢাকায় একটি বিশেষ জজ আদালত এই মামলায় তারেক রহমানকে খালাস দিলেও মামুনকে ৭ বছরের কারাদণ্ড দেন। পরে দুর্নীতি_দমন_কমিশন দুদক আপিল করলে ২০১৬ সালে হাইকোর্ট তারেক রহমানের খালাসের রায় বাতিল করে তাকে ৭ বছরের কারাদণ্ড ও ২০ কোটি টাকা জরিমানা করেন।